ওরা আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমার রান্নাঘরের কি অবস্থা, মানে সকালটা সত্যি এত তাড়াহুড়ো লেগে যায় না কি বলবো, মানে হাতের কাছে যেটাই পাই নামিয়ে রেখে দিই, সেই জায়গাতে আর রাখতে পারি না। তারপর কাজের শেষে সব কিছু গুছিয়ে নিই। আর আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে। আর এটা কি রান্না করছি বলো তো? আজকে নিরামিষ যেহেতু, এটা একটু পাঁচমিশালি টক করছি, কুমড়ো, আলু, কচু, বেগুন এইসব দিয়ে পাঁচমিশালি টক। আর ভাতটা আমার ফুটে গেছে, এরপর আমি অফ করে নামিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি ফ্যান ঝরাবো। আর এদিকে আমি তেঁতুলটাও ভিজিয়ে রেখেছি। আর এটা না একটু পোস্ত বাটার জলটা ছিল সেটাই একটু টকে দিচ্ছি আর কি, একটু সেদ্ধ হয়ে গেলে তারপর লাস্টে তেঁতুলের টক দেবো। আর এর মাঝে আর একটা কথা বলি তোমাদেরকে, আমি যখন আগেতে টক রান্না করতাম না, মানে জানতাম না যে তেঁতুলের জলটা প্রথমেই দিয়ে দিলে আর সেদ্ধ হয় না। তো প্রথমে একবার এরকম করেছিলাম, তেঁতুল জলটা প্রথমে দিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়নি, তো সেটা আবার জেনে গেছি। এরপর তেঁতুল জলটা লাস্টেই দিই। আর তেঁতুল জলটা ভিজিয়ে রেখেছিলাম, আর সেই তেঁতুলের আর কি যেগুলো খোসাগুলো থাকে সেগুলি একটু নিংড়ে ফেলে দিচ্ছিলাম। শুধু জলটা নেবো তো, এগুলো দেবো না, কেউই দেয় না, ভালো লাগে না, সেজন্য কেউই দেয় না, সেজন্য এটাই রেখে দিচ্ছি। আর এটা না আমি ফেলবো না, এটা যেন বৌদিকে যখন দিই কাঁসার বাসনগুলো মাজে, লেবু বা তেঁতুল থাকলে তখন মেজে দেয়, চকচকে হয়ে যায়। আর দেখো পুনকার শাক ছিল, তো একটু আলু দিয়ে পোস্ত করেছি। আর এটা রুমা কলাইটা একটু মুড়ি খাবার জন্য সেদ্ধ করেছি। আর সোনামার বাবা না একটু বাড়া ছাতু পেয়েছিল, ছাতু খেতে সোনামার বাবা খুব ভালোবাসে, তো একটাই অল্প বাড়া ছিল সেই জন্য একটু আলু দিয়ে ভেজেছি, কারণ ওইটুকুটা আর কী করবো, সেই জন্য একটু আলু মিশিয়ে ভেজে দিয়েছি। আর এদিকে ঘি করলা ভেজেছি। সোনামা ঘি করলাটা খুব ভালোবাসছে খেতে, মানে নিরামিষে ভাতে কিছু পায় না তো, তো ঘি করলাটা দিয়ে খেতে খুব ভালোবাসছে, ওই জন্য সোনামার জন্য ঘি করলাটা ভেজেছি। আর শাকগুলো প্রচুর প্রচণ্ড পরিমাণে কচি শাক ছিল, সেই জন্যই একটু ভাবলাম শাক আলু পোস্ত করে দিই। আর এইদিকে দেখবে সোনামা আর বাবা, মানে দাদা, সোনামার দাদা কি করছে দেখো। কি বলতো, বাইরের পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগে সকালবেলায়, জানলা থেকে খুব ভালো লাগছিলো, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর বাবা দেখো সোনামাকে জামাটা পরিয়েছে উল্টো করে, মানে বোতামটা সামনের দিকে হবে পেছন দিকে করে দিয়েছে, তাই বলছি বাবা জামাটা পরিয়েছে উল্টো করে। আর বাবার কাছে পড়তে বসেছে, পড়বে না খেলা করছে, কিন্তু তাও বাবা থাকলে একবার সকালটা আমি সময় পাই না তো, তো বাবা একবার করে বসে। আর নেল পালিশ পরেছে, কি সুন্দর লাগছে দেখছো আমার সোনামাকে। তো বাবার কাছে পড়তে না বসলেও বদমাইশি করলেও সকালটা একটু নিয়ে বসালে তো তাও একটু মানে ভালো আর কি। মানে সময় সকাল থেকে তো রান্না বান্না করি, সোনামার বাবা ডিউটি যায় বলে, তো সেই জন্য আর সময় পাই না। তো চলো সোনামার পড়াশোনা।
অয় অজগর, আয়ামটি ইঁদুর ছানা ঈগল পাখি উঠ চলেছে দীর্ঘটি দীর্ঘটি আছে আছে ঝুলে ঋষি মশাই নিকার যেন একা গাড়ি ওই দেখো ভাই ওই খেও না ওষুধ খেতে বাহ
আজকে
হাততালি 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 হাততালি।
কয়ে কাকাতুয়ার এক শিয়ালটি গরু বাছুর ঘুঘু পাখি বাহ নৌকা জি না চিতাবাঘের
ওয়া নৌকা চিতাবাঘের ছয়ে ছাগল।
হ্যাঁ আমাকে ইনজেকশন বলছে বলছে জামাটা খুলবো
নে দাদা, দাদাকে দাদাকে দিয়ে দে ইঞ্জেকশনটা, দাদাকে দিয়ে দে, এই দাদাকে, দোকান দাদাকে, দোকান দাদাকে ইঞ্জেকশনটা দিয়ে দা।
দে দে কি করবো জামাটা জামাটা খুলবো বেশ তোরা ইনজেকশন দিয়ে দে বেশ ইনজেকশন দিয়ে দে কিরম করে ইনজেকশন
বে দাদা, দোকান দাদাকে ইঞ্জেকশনটা দিয়ে দে, দোকান দাদা জ্বর হয়েছে, কিরম করে দিতে হবে? জামাটা খুললো, জামাটা খুললো, জামাটা খুলেছে, ভালো করে দাও।
জামাটা এই দে দি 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 হ্যাঁ
এ ভাই দাদাকে দিতে ভালো করে, যেন যেন দাগ হয়ে যায়, দাগ হয়ে যায়।
আমার খুব আমার খুব জ্বর খুব জ্বর রাতে যন্ত্রণা খুব আহ আস্তে আড়ি ওড়ি আহ
দলি দে, দলি দে। বাবারে ডাক্তার ইঞ্জেকশন দিচ্ছে, গরুর ডাক্তার নাকি?
আমার জ্বর ভালো হয়ে গেছে ঝিঙ্গা নাকা ঝিঙ্গা নাকা ঝিঙ্গা নাকা ঝিং।
একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, তারপর আবার রান্নাতেই চলে এলাম, কারণ টকটা এখনও কমপ্লিট হয়নি বলে সেদ্ধ হয়ে গেছিলো। তারপর আবার তেঁতুলের মানে জলটা দিয়ে আর কি একটু চিনি দিয়ে আর কি এটা ফুটিয়ে নেবো, তাহলে একটু মিষ্টি হয়ে যাবে। খুব মিষ্টি খাই না, আবার খুব টকও খাই না। আর আমার দিদিদের ওখানে জানো সব টকা টক খায়, কিন্তু আমরা খেতে পারি না, আমরা একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর এটা মেলা থেকে কিনে এনেছিলো, তো ওটা দেখে মেঘ আবার মেঘেরটা নিয়ে এলো আর কি, দুজনা মিলে, সেই জন্য আর কি ও বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো, এইসব করছে। তো অর্ধেকটা শেষ হয়ে গেছে, আর মেঘ বুড়োটা শেষ হয়নি, সেই জন্য মেঘ বুড়ো বলছে আমারটা বেশি আছে, এইসব করছে। তো আমাকে দিয়েছে, কিন্তু সোনামারটা বাবলসগুলো উঠছিলো, ভালো লাগছিলো দেখতে, তো সেই জন্য দুজনে মিলেই খেলা করছে। এদিকে আমার মোটামুটি রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেল, যেগুলো অর্ধেকটা ছিল। আর সোনামার বাবা ডিউটি যাবে, তার টিফিনও ভরে দিয়েছি, কারণ মানে একসময় খেতে বসে দেওয়া আর করা মানে তাড়াহুড়ো লেগে যায় জানো তো। সকালটা সত্যি এতটাই তাড়াহুড়ো লেগে যায়, যতক্ষণ না সোনামার বাবা আর কি ডিউটি আসতে বেরোচ্ছে ততক্ষণ এত তাড়াহুড়ো লেগে যায়, কি বলবো। তারপরে চিনিটাও টকের চিনিটাও দিতে ভুলে গেছিলাম লাস্টে। ওদেরকে দেখছি একবার করে একবার করে রান্না করছি, বৌদি কাজ করছে। তো দেখো টকটা এত সুন্দর কালার হয়ে গেছে, সত্যি আমার এই টকটা না বাটিতে রেখে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে আমার দারুণ লাগে, সত্যি খুব ভালো লাগে। যাই হোক, তো এখানে আবার গরম পড়ে গেছিলো সোনা মায়ের আর কি, আর যেহেতু রান্না করছিলাম সিলিং ফ্যানটা চালাইনি, সেই জন্য ওই টেবিল ফ্যানটা দিয়ে বসেছিল দুজনা, দুজনা মিলে আর কি খেলা করছে। আর সোনামার বাবার এই মানে ওপরের ফ্যানের ব্লেডটা আর কি খুলে দিল, উঠছিল না বলে।
তারপর দেখো সোনামার বাবা চান টান হয়ে গেছে, এরপর সোনামার বাবাকে খেতে দেবো। সোনামার বাবা বলে একটু তাড়াতাড়ি দেবে, কারণ কি বলতো ট্রেনটা ধরে তো সাড়ে নটা ট্রেনটা ধরে, আর মানে গরম ভাতটা দিলে তাড়াতাড়ি খেতে পারে না, সেই জন্য বলে আমাকে আগে থেকে দেবে, ঠান্ডা করে রেখে দেবে। আর আজকে যেহেতু নিরামিষ সেহেতু বললাম এই সবই রান্না হয়েছিল, তো সেইগুলো একটু বেড়ে দিচ্ছিলাম। আর হিং দিয়ে কলাইয়ের ডালটা করেছিলাম, ভালো লাগে হিং দিয়ে আদা দিয়ে একটু কলাইয়ের ডালটা। তো দেখো আমি ভাতটা বেড়ে দিয়েছি সোনামার বাবাকে। আর সোনামার বাবা না একটু ঝোল ডাল ছাড়া, আর সোনামাও তাই ঝোল ডাল ছাড়া খাওয়া যায় না, খেতে পারে না। আমার ভালো লাগে শুকনো শুকনো খেতে, কিন্তু বাপ বিটিতে আর কি পারে না, তো সেই জন্য ডাল ঝোল কিছু না একটা কিছু থাকেই আর কি, করতে হয়। তো এদিকে টিফিনও রেডি করে দিয়েছি, সোনামাকে এরপর খাইয়ে দেবো, সোনামার বাবাও খেয়ে নেবে একসাথেই। আর কান্না করছে খাবে না বলে, কিন্তু তাও খাওয়াতে হবে। এরপর সোনামার বাবা ডিউটি বেরিয়ে যাচ্ছে, তারপরে চান হবে, আমরা খাবো, তারপরে বাড়ির কাজ সারবো, তারপরে নিশ্চিন্তে আর কি, নাহলে একটার পর একটা কাজ লেগেই থাকে। আর কতবার যাবে যে কতবার তাকাবে, সোনামাকেও টাটা দেয় আমাকেও টাটা দেয় আর কি, যতক্ষণ না শেষ অবধি দেখতে পাচ্ছে ততক্ষণ টাটা দিয়েই যায়। আর মেলাগুলো দেখো হয়ে গেল, এরপর আস্তে আস্তে ভাঙছে ওরা মেলাগুলো। আর এদিকে সোনামা চলে গেল জেঠিনদের বাড়ি মেঘবুড়োর সাথে, আর এদিকে সোনামার বাবাও ডিউটি আসতে গেল। এরপর আমার একটার পর একটা কাজ। বাবা এদিকে বললো আমি পুজোটা করে দিচ্ছি, তোকে আজকে পুজো করতে হবে না, ওই জন্য বাবাই চান টান করে পুজো করে দিচ্ছে, আমি করিনি। আর এরপর আমরা মুড়ি টুড়ি খেয়ে নেবো। তারপর মুড়ি টুড়ি খেয়ে নিলাম। তারপর এখানে সোনামার মেঘবুড়ো খেলা করছিল ঘরে বসেই বল নিয়ে নিয়ে। আর বলটার কি অবস্থা হয়ে গেছে, মানে বাইরে ছিল না বলটা পড়ে, আমাদের মনেই ছিল না, তো সেই জন্য মানে স্টিকারগুলো ওপরে যেগুলো থাকে সেগুলো একবারে উঠে গেছে। তো বলটা ওইদিকে গেছে, মেঘবুড়ো বলছে বুনু বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। আর বুনুও এত শয়তান, বুনু তো যাবে না, বুনু খুব চালাক, সেই জন্য আমার লাস্টে মেঘবুড়োকেই যেতে হলো বাধ্য হয়ে। যাই হোক ওরা খেলতে থাকুক, তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো চলো।
দেখো বন্ধুরা, আমি সেজে গুজে রেডি। সেজে গুজে রেডি বলতে কোথাও যাবো না, এইরকম সেজে কোথাও যাবো না, শর্টস করব, তাই একটু এরকমভাবে আজকে সাজতে ইচ্ছা করলো তাই সাজলাম। আর এরপর আমি শর্টস করব, তো অবশ্যই শর্টসগুলো দেখো তোমরা। আর আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যেন অবশ্যই দেখো আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।